নমস্কার, আজকে আমি আপনাদের সাথে একটা নিরামিষ রেসিপি শেয়ার করছি, আলু এঁচোড়ের নিরামিষ ডালনা। রান্নাটা করার জন্য আমি 500 গ্রাম এঁচোড় চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি 3টে মিডিয়াম সাইজের আলু, দু টুকরো করে আমি কেটে নিয়েছি। মশলা হিসেবে আমি এখানে 1 চামচ করে নিয়েছি আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি 1 চামচ আদা বাটা আর আধ কাপ টমেটো পিউরি। এবার মূল রান্নাটায় আসছি। প্রেসার কুকারে হলুদ আর নুন দিয়ে আমি একটা হুইসেলে এঁচোড়টাকে সেদ্ধ করে নিচ্ছি। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে ছেঁকে তুলে রেখেছি। এখন কড়াইতে সর্ষের তেল গরম করে আলুগুলো ভেজে নেব। এখন আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, এটা আমি অন্য পাত্রে তুলে রাখছি। এবার কড়াইতে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। এবার মশলাগুলো আমি ওই তেলেতেই এক এক করে দিয়ে দিলাম। দিলাম টমেটো পিউরি, দিয়ে আমি কষে নিচ্ছি। দিলাম 1 চামচ চিনি, স্বাদ অনুযায়ী নুন। এবার ভালোভাবে মশলাটা কষে নিচ্ছি। এবার সেদ্ধ করা এঁচোড়টা আমি মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আমি এবার সবগুলো একসঙ্গে কষে নেব। আমার আলু এঁচোড় কষা হয়ে গেছে। আমি এবার 2 কাপ জল দিয়ে 10 মিনিট রান্না করব। এখন তৈরি নিরামিষ আলু এঁচোড়ের ডালনা। এটা আমি একটা অন্য পাত্রে ঢেলে রাখছি। এটা আপনারা গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।